আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। সৌদি আরবে বিদেশি নাগরিকরা যারা আসেন, অনেকেই ভ্রমণের জন্য আসেন, ভিজিটের জন্য আসেন, অনেকেই এসে এখানে গাড়ি চালান। তাদের জন্য সৌদি আরব ট্রাফিক অধিদপ্তর একটি নতুন নির্দেশনা জারি করেছে। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন, ভবিষ্যতে হয়তো সমস্যার সম্মুখীন হবে না। সৌদি আরবে বিদেশি নাগরিকদের গাড়ি চালানো নিয়ে এসেছে নতুন নির্দেশনা। সৌদি আরবের ট্রাফিক অধিদপ্তর ঘোষণা করেছে, বিদেশি পর্যটক ও ভ্রমণকারীরা, সৌদি আরবে যে সমস্ত বিদেশি পর্যটকরা আসবে, ভ্রমণকারীরা আসবে, সৌদি আরবে আসার প্রথম দিন থেকে, যারা সৌদি আরবে প্রথম যেদিন আসবেন সেই আসার দিন থেকে হিসাব করে 1 বছর পর্যন্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভিং পারমিট ব্যবহার করে তারা সৌদি আরবে গাড়ি চালাতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে পর্যন্ত গাড়ি চালাতে পারবেন। যতদিন আপনার লাইসেন্সের মেয়াদ থাকবে 1 বছরের মধ্যে, ততদিন আপনি গাড়ি চালাতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ অবশ্যই থাকতে হবে। মেয়াদ উত্তীর্ণ হলে আপনি গাড়ি চালালে আপনার হয়তোবা জরিমানা অথবা যে কোনো ধরনের আইন লঙ্ঘনের মামলা অথবা যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে আপনার লাইসেন্সটি যে গাড়ির উপরে আছে বা আপনি যেই গাড়ির ড্রাইভারের লাইসেন্সের ধরন অনুযায়ী যানবাহনের শ্রেণী বিবেচনা করে গাড়ি চালাতে হবে। আপনি অন্য ধরনের গাড়ি চালালে হবে না। বিদেশি লাইসেন্স আন্তর্জাতিক স্বীকৃত কোনো সংস্থার মাধ্যমে অবশ্যই অনুবাদ করানো বাধ্যতামূলক, যাতে তথ্য স্পষ্ট, নির্ভুল ও সহজ থাকে, যাচাই বাছাই করা যায়, যাচাই বাছাই করার যোগ্য হয় এবং সহজেই যাচাই বাছাই করা যায় সেই রকম। গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসি সদস্যদের শুধু নাগরিকরা তাদের নিজ দেশের বৈধ ড্রাইভিং লাইসেন্স দিয়ে সৌদিতে গাড়ি চালাতে পারবেন। তাদের জন্য আলাদা কোনো অস্থায়ী ড্রাইভিং লাইসেন্স দেওয়ার প্রয়োজন নেই। তবে জিসিসি অঞ্চলের মধ্যে সীমান্ত পার হওয়ার জন্য আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট ব্যবহার করে গাড়ি চালানো নিষিদ্ধ। সৌদি ট্রাফিক কর্তৃপক্ষের এই নতুন নির্দেশনা বিদেশি নাগরিকদের সময়সীমা ও নিয়মাবলী গুরুত্বপূর্ণ। অবশ্যই যারা সৌদি আরবে বিদেশি পর্যটক নাগরিকরা আসবেন গাড়ি চালানোর ক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলি মাথায় রাখবেন, তাহলে আপনাদেরকে আর অন্য কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ারের কারণে হয়তো।